রাধা ও কৃষ্ণের প্রেম কোনো মানবিক প্রেম নয়, এটি আত্মা ও পরমাত্মার প্রেম। যেভাবে ঢেউ সমুদ্রে ফিরে যায়, ফুল সূর্যের দিকে মুখ তোলে, ঠিক সেভাবেই রাধার আত্মা কৃষ্ণের প্রতি টান অনুভব করে। রাধার জন্ম থেকেই তার হৃদয় কৃষ্ণের নাম ছিল। যখন তিনি প্রথম কৃষ্ণকে দেখেন, তখন থেকেই তার হৃদয় যেন নিজের গন্তব্য চিনে ফেলে। কৃষ্ণ ছিলেন শুধু এক দেবতা নন, তিনি ছিলেন রাধার অন্তরের প্রতিধ্বনি। তাই রাধার ভালোবাসা কোনো ইচ্ছার ফল নয়, সেটি ছিল জন্ম জন্মান্তরের আত্মিক সম্পর্কের পুনরাবির্ভাব। রাধা কৃষ্ণকে ভালোবাসতেন, কিন্তু কোনো দাবি করেননি কখনো। তিনি কৃষ্ণকে পেতে চাননি, শুধু চেয়েছিলেন যেন কৃষ্ণ থাকেন তার হৃদয়ে। রাধার প্রেমে ছিল না আমার কৃষ্ণ, ছিল শুধু তুমি আমার প্রভু। তিনি জানতেন কৃষ্ণ সবার, তার জন্য নির্দিষ্ট কেউ নন। তবুও রাধা ভালোবাসলেন, কারণ তার ভালোবাসা সত্য দখলের নয়, আত্মসমর্পণের। রাধা বলেছিলেন, আমি কৃষ্ণকে চাই না আমার জন্য, আমি চাই যেন আমার ভালোবাসায় তিনি নিজেকে খুঁজে পান। এমন প্রেম পৃথিবীতে বিরল, কারণ রাধা বুঝেছিলেন প্রেম মানে নেওয়া নয়, অর্পণ। রাধা কৃষ্ণকে শুধু প্রেমিক হিসেবে দেখেননি, তিনি দেখেছেন প্রেমিক হিসেবে যিনি তার হৃদয়ে প্রেম জাগিয়েছেন, বন্ধু হিসেবে যিনি তার সঙ্গে খেলেছেন, হাসিয়েছেন, কেঁদে।